আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়েছি, চটপট রেসিপি, ঝামেলা নেই, কিছু নাই, কোনো ঝামেলাই নেই, একবার চটপট। আপনাদের বাচ্চারা বা আপনাদের বড় যদি বুড়া বুড়ি তাহলে যদি বায়না করে, তাহলে এই সিস্টেম অবশ্যই করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আজকে ডিমের স্যান্ডউইচ করবো। স্যান্ডউইচ বলেন বা তোমার এই যে কি একটা বানাইছিলাম, সঠিক মনে আসতেছে না, ও চিজের স্যান্ডউইচ বা যেটা বলেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও রয়েছে হ্যাঁ, পাঁচটা ডিম লইছি আর পাউরুটি লইছি। আর যে চিজটা বানাইছিলাম আমি, এটা আমার ঘরে তৈরি চিজটা, এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই চিজটা দিয়ে আজকে আমি এই করবো। তো ডিমটা আমি একটু পোস্ট করে নিব। তো কড়াইটা বসাই দিছি। ডিমটা পোস্টটা করে নিই। ডিম দিয়ে দিছি, আমি উল্টাই দিব। আমার পোস্ট করা হয়ে গেছে। এই যে একটা পাউরুটি দিছি, আর একটা দিছি। এই যে চিজটা, এটা দিয়ে দিব এবার। এটা আমি ছিঁড়ে নিছি, তখন পোস্ট করা এটা দিয়ে দিব, একটা দিয়ে দিব, একটা পাউরুটি দিয়ে দিব, দিয়া উল্টা পাল্টা নিব। ডিমের স্যান্ডউইচ বা চিজের স্যান্ডউইচ যেটাই বলেন, সিস্টেমে করে নিব। আমার ডিমের স্যান্ডউইচটা হয়ে গেছে, আর নামায় ফেলাবো। আমি এটা কাটবো, কাটতে আপনাদেরকে দেখাবো কিরকম হয়েছে। কত সুন্দর। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি ভালো লাগে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।